আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটির থেকে আজকে শত্রুকে অজ্ঞান বান মারার যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, সেই নকশাটি খুব পরীক্ষিত একটা নকশা, যার মাধ্যমে আপনি শত্রুকে অজ্ঞান বান মারতে পারবেন গ্যারান্টি সহকারে। যাদের একাধিক শত্রু আছে, শত্রু জ্বালা টিকতে পারতেছেন না, শত্রু দিনের পর দিন আপনাদের ক্ষতি করে যাচ্ছে, এখন আপনি চান যে ওই শত্রুর ক্ষতি করার জন্য, শত্রুকে অজ্ঞান বান মারার জন্য কোনো রকমে পারতেছেন না যে শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে। আসলে এই তাবিজগুলা করতে গেলে খুব কঠিন জিনিস এবং খুব যে জিনিসগুলো জোগাড় করতে হয় আর যে জিনিসগুলো জোগাড় করে কাজ করতে হয় সেই জিনিসগুলো আসলে পাওয়াটাই অনেক মুশকিল। তো আপনারা যদি এই জিনিসগুলো জোগাড় করে কাজ করতে পারেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে আপনার কাজ সম্পূর্ণ সফলতা হবে। যদি কোনো শত্রু আপনার উপরে জুলুম অত্যাচার বেশি করে তাহলে শত্রুকে আপনি একেবারে শেষ করে দিতে পারবেন। একটি কবরের মাটি ধারায় পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে এই তাবিজটি লিখিয়া, তাবিজটি কিন্তু কাপনের কাপড়ের উপরে লিখতে হবে। কাপনের কাপড়ের উপরে সুন্দর মতো তাবিজটি লিখিয়া শত্রুর নাম, তার পিতামাতার নাম খালি জায়গাটার মধ্যে লিখিয়া তারপরে এই তাবিজটি পুতুলের বুক বরাবর একটা ফেরাক দিয়ে ঢুকিয়ে দিবেন। দেওয়ার পরে এই পুতুলটি জ্বলন্ত আগুনের ভিতরে গেড়ে রাখবেন। জ্বলন্ত আগুনের যখন মাটির চুলা হইতে হবে, মাটির চুলা জ্বলন্ত আগুনে গেড়ে রাখবেন। দেখবেন যখন পুতুলটি গরম হবে, আস্তে আস্তে আপনার শত্রুর গায়ে আগুন জ্বেলে সে অজ্ঞান হয়ে মারা যাবে। তবে আমাদের অনুমতি ছাড়া কাজ করলে কাজ হবে না এবং তাবিজটি জাগৃত করে নিতে হবে। আর তাবিজটি জাগৃত করে নিতে পাঁচ হাজার একশো টাকা আপনাদের খরচ যাবে। পাঁচ হাজার একশো টাকা খরচ দিয়ে যদি তাবিজটি জাগৃত করে নিজেরা কাজ করেন তাহলে একশো পার্সেন্ট শিওর কাজ হয়ে যাবে। আর আমাদের থেকে করালে দশ হাজার দুইশো টাকা খরচ যাবে। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো কাজ যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।